চমৎকার একটি লাইভ। আমরা কানাডার Thomson Memorial Park, প্রাকৃতিক পরিবেশে ঘেরা এবং ন্যাচারাল অক্সিজেন আমরা গ্রহণ করছি কানাডায় এসেও। আর আজকের যে আয়োজনটি করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দরভাবে সবাইকে, যারা কানাডায় নতুন আসছেন, নতুন পুরাতন মিলেই কিন্তু সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং ধাপে ধাপে সবাই এখানে অংশগ্রহণ করছেন এবং খাবারের সুব্যবস্থা রয়েছে। কারণ দেশে আমরা এরকম অনেক জায়গায় ঘুরতে যাই, একসাথে গ্রুপ হয়ে বিভিন্ন স্থান পরিদর্শন করি এবং বিভিন্ন স্পটগুলো আমরা দেখি। এর চাইতে আমরা কানাডা এসেও কিন্তু আমরা পিছিয়ে নেই। আমাদের যারা দায়িত্বশীল আছেন, যারা দীর্ঘদিন থেকে এখানে অবস্থান করছেন, তারাও কিন্তু নতুনদের সাদরে গ্রহণ করছেন। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটা দেখলে অবশ্যই আপনারা আনন্দিত হবেন, খুশি হবেন। খুশি হবারই কথা যে আমরা দেশের যেখানেই যাই না কেন, কিন্তু আমরা একে অন্যকে সহযোগিতা করি, একে অন্যের প্রতি আমাদের আন্তরিকতা আছে এবং ভালোবাসা আছে। আজকে থমসন যে পার্কটি রয়েছে, মেমোরিয়াল পার্ক, সেই পার্কে শুধু যে সিলেটি বা বাংলাদেশিরা এখানে গ্রুপিং হয়ে এসেছেন তা না, এটা দেখার জন্য কিন্তু বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশের মানুষ রয়েছেন। এটা বিশাল একটি পার্ক। এই পার্কের ভিতরে যারা এসেছেন, প্রত্যেকেই তাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা করে এসেছেন। এই যে দেখেন, এখানে এভাবে বিভিন্ন স্থানে এবং বিশাল পার্ক, বিভিন্ন স্থানে কিন্তু এখানে বসে তারা সময় পার করছেন এবং আমরা সেগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আশা করব আপনাদের সকলের সহযোগিতা। এবং এখানে যে খাবারের যে ব্যবস্থা হয়েছে, আগেই কিন্তু আমাদের ম্যাগাজিন ফেসবুক পেজে আপনাদেরকে দেখিয়েছি, এখন আবার আমরা ইউটিউবে সরাসরি সেই লাইভটি সম্প্রচার করছি। এক একজন এক একটা দায়িত্ব পালন করছেন এবং যার যার দায়িত্বে তারা খুবই গুরুত্বতার সাথে সময় পার করছেন। আমরা আপনাদেরকে দেখছি যে এখানে যে মুরগের রানগুলো বা মুরগের অংশটা যেটা পোড়ানো হচ্ছে, আপনারা সেটা অবশ্যই দেখছেন। সরাসরি একটা গাড়ি করে তারা এখানে নিয়ে আসছেন এবং গরম গরম খাবার আজকে প্রায় 250-র মতো, 250 পিস এখানে রয়েছে এবং এই 250 পিস এখানে যারা উপস্থিত থাকবেন তাদেরকে খাওয়ানোর জন্যই কিন্তু এটা করা হচ্ছে। এবং এখানে যিনি আজকে উদ্যোগ নিয়েছেন, তিনি কিন্তু এই যে দেখেন আপনারা কি গুরুত্বতার সাথে দায়িত্ব পালন করছেন এবং তিনি একটা মিনিটের জন্য কিন্তু দাঁড়িয়ে থাকেননি। সবসময় কিন্তু কিভাবে তাদের খেদমত করা যায়, তাদেরকে সহযোগিতা করা যায়, সেটা নিয়ে কিন্তু ব্যস্ত রয়েছেন। পাশাপাশি নামাজের ব্যবস্থাও করে দিয়েছেন। এই যে ঠিক পেছনে আপনারা দেখছেন কার্পেট দেওয়া আছে, এখানে নামাজ আদায় করার জন্য কিন্তু সবাইকে বলা হচ্ছে এবং নামাজ যারা আদায় করছেন এখানেই করতে পারছেন, তাতে কোনো অসুবিধা হচ্ছে না। আজকে প্রায় 250 মানুষের খাবারের সুব্যবস্থা রয়েছে এখানে। তারা টার্গেট করেছেন যে নতুন পুরাতন যারা আছেন তাদের এখানে উপস্থিতি থাকবে এবং একে অন্যের সাথে পরিচিত হবেন এবং নতুনদের হয়তো পরিচিত হলে তারা হয়তো কিছুটা হলে আনন্দিত হবেন। সেই জন্যই কিন্তু আজকের এই আয়োজনটি করা, আমরা সেটা আপনাদের কাছে উপস্থাপন করছি।
যারা মুরব্বিয়ান তারা কিন্তু এখানে বসে আছেন, আপনারা দেখছেন। যারা ছায়ার মতো নতুনদের আগলিয়ে রাখার চেষ্টা করছেন, তারা কিন্তু এখানে বসে আছেন এবং তারা আমন্ত্রণ জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে যে সবাই যেন এখানে আসেন, একটু আনন্দ উপভোগ করে যান, প্রাকৃতিক পরিবেশটা দেখে যান, মনটা ভালো লাগবে। অনেকেই পরিবারের পরিজন, আত্মীয় স্বজন রেখে এসেছেন, হয়তো কিছুটা মন খারাপও থাকতে পারে, এখান থেকে যেন তাদের ভালো হয় সেজন্য কিন্তু এখানে তাদের এই আমন্ত্রণ জানানো, এখানে আসা। আমরা দেখছি যে এখানে বসার খুবই সুব্যবস্থা রয়েছে। আমরা সরাসরি সেটা আমাদের সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেল থেকে আবারও সম্প্রচার করছি, যেটা আগে আপনাদেরকে দিয়েছিলাম ফেসবুক পেজে বিশাল একটি লাইভ, কিন্তু এখন আমরা ইউটিউবে সুন্দর পরিবেশের অবস্থান তুলে দিচ্ছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দিন। না, একটু আপনার কথা বলেন, অনুভূতি বলেন, অনুভূতি।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক অনেক তোর বিউটিফুল, অনেক বিউটিফুল এই পার্কটা। আলহামদুলিল্লাহ, আমার কানাডার লাইফে আমার ফার্স্ট, হ্যাঁ, কানাডার লাইফে আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট এখানে পার্কে আসা। আর পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আর যারাই কানাডায় আছেন ইনশাল্লাহ আওয়ার চেষ্টা করবা এই পার্কে, অনেক আনন্দ করতা পারবা, অনেক উপভোগ করতা পারবা। এইটাই আর কি সবার কাছে আপনার আমন্ত্রণ জানানো হইল। আর ইনশাল্লাহ আসবা, আপনারা সবাই আসবা। আর আমার বিশেষ করে আমার এই এক ফ্রেন্ড আছেন মুরাদ ভাই, মুরাদ ভাই কিছু বলেন, বলেন।
না, thank you, thank you ভাই।
বলেন, বলেন।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ বলে দিয়েছেন। ঠিক আছে, অসুবিধা নেই। যাই হোক, এই যে দেখেন, একে একে করে অনেক গ্রুপ আছে আমাদের ডানে বামে পিছনে সামনে বিশাল পার্ক। পুরো পার্কটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, তবে এখান থেকে আমরা যতটুকু সম্ভব হয় আমাদের ক্যামেরার ফ্রেমে আপনারা যা দেখেছেন তা দেখেই কিন্তু আপনারা আনন্দিত হয়ে যাচ্ছেন যে আসলে নিঃসন্দেহে এটাতে অনেক মানুষ ঘুরতে আসেন, সময় পার করতে আসেন, ফ্রি টাইম কাটাতে আসেন, এখানকার ন্যাচারালি অক্সিজেন গ্রহণ করার জন্য আসেন, এখানকার স্বাদ পাওয়ার জন্য আসেন, সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন। সব মিলিয়ে সময় পার করে আমরা যেন ভালো থাকি, সেটা নিয়েই কিন্তু এখানে আসা বা এখানে কথা বলা। আমাদের আজকের যে লাইভটি, এখানে খাবারের যে আয়োজন আছে, আপনাদের এখানে অনেকগুলো খাবার, দেশীয় যে খাবারগুলো আমরা শখ করে খাই, সব ধরনের খাবারের আয়োজন রয়েছে। তরমুজ রয়েছে, মুড়ি রয়েছে এবং চানাচুর রয়েছে, বন রয়েছে, লেবু রয়েছে, শসা রয়েছে এবং ড্রিঙ্ক রয়েছে, মিনারেল পানি রয়েছে, ফ্রেশ পানি রয়েছে। সবগুলো মিলিয়েই কিন্তু আজকের এই আয়োজনটি দায়িত্বশীলরা খুবই গুরুত্বতার সাথে গ্রহণ করছেন এবং পালন করছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও যুবক ভাই সাহেব অকল, ভালা আছইন নি? যাই হোক, সরাসরি সবাই এখানে বসে সময় পার করছেন এবং কিছু সময় তারা এখান থেকে হয়তো পার করবেন, ভালো লাগবে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিলেট তথা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমরা বাঙালিরা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছি, সেখান থেকে আপনাদেরকে সরাসরি তুলে ধরছি।
বিরাট পার্ক, খুবই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা অনেক ভালো লাগছে। এই পরিবেশটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে, আমি বিশ্বাস করি। তা আসুন আমরা সবাই মিলে ভিডিওটি শেয়ার করি, দেশ এবং বিদেশ থেকে যা যেখান থেকে দেখছি সবাইকে দেখার সুযোগ করে দেই। কানাডার যে এই সুন্দর পরিবেশ, এত সুন্দর সামার আসছে, গরম আসছে, আর গরম আসার কারণে কিন্তু গাছে নতুন সবুজ পাতা গজাচ্ছে, এটা অনেক ভালো লাগছে। একটার পর একটা খাবারের আয়োজন করা হচ্ছে। এখন সম্ভবত মুড়ির আয়োজন হবে। এটা কি? বুঝি নাই এটা?
Hot dog, hot dog.
Hot dog, এটা কি দিয়ে তৈরি?
এটা চিকেন দিয়ে তৈরি।
চিকেন দিয়ে?
জি, জি।
এটা কি এই যে বনের ভিতরে দিতে হয়?
জি, বনের ভিতরে দিয়ে স্যান্ডউইচের মতো করে তারপরে খায়।
এটা কি আপনিই তৈরি করেন নাকি?
না, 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 আমরা কিনে নিয়ে আসছি, বাস জাস্ট এখানে কাবাবের মতো করে রেডি করা হচ্ছে, বাস।
মানে রেডি করা হচ্ছে।
জি, জি।
কত পিস আছে এখানে আজকে?
এখানে প্রায় 250 পিসের মতো ইনশাআল্লাহ।
250 পিসের মতো।
জি, জি।
আপনার দেশে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। নোয়াখালী।
লক্ষ্মীপুর, আচ্ছা, কতদিন থেকে আছেন এখানে?
জি, নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুর। আমি এখানে প্রায় 6 মাস হচ্ছে।
6 মাস?
জি, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভালো আছেন তো? জি, আজকের পরিবেশ নিয়ে কি বলবেন?
জি, অনেক ভালো। একটা সুশৃঙ্খল সুন্দর পরিবেশ, যেটা আসলে আমার দেশে অনেক সময় এরকম হয় না, সুশৃঙ্খল সুন্দর পরিবেশ। এখানে কানাডা এসে এই প্রথম আমার এই অভিজ্ঞতা।
এই যে এত খাবারের আয়োজন, এটা তো আমরা বাংলাদেশে চাইলেও এত খাবার কিন্তু ব্যবস্থা করতে পারি না কোথাও ঘুরতে গেলে।
না, না, ব্যবস্থা করতে পারলেও এরকম পরিবেশ, সুশৃঙ্খল একটা পরিবেশ পাওয়া যায় না। বাংলাদেশের রমনা পার্ক, বিভিন্ন পার্ক আছে, কিন্তু দেখবেন আপনি এরকম পরিবেশ কোথাও নাই। এর থেকেও দেখা যাচ্ছে বড় আছে, কিন্তু পরিবেশ এরকম নাই। এখানে যেরকম সুশৃঙ্খল, সবাই সবার মতো করে নিজের মতো করে করতেছে, এই জিনিসটা কিন্তু আমার দেশে হয় না।
হয় না।
জি।
তো সবাইকে দেখে, দেশের মানুষ দেখে কেমন লাগছে আপনার?
জি, অনেক ভালো লাগছে। এখানে আমাদের সিলেটি ভাই আছে, বিভিন্ন কুমিল্লার অনেক ভাই আছে, সবাই নিজের আপন ভাইয়ের মতো সবাই একসাথে এখানে এনজয় করতেছি, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে।
জি, আলহামদুলিল্লাহ।
Thank you. দর্শক, সবাই কিন্তু আনন্দের সাথে আছি আমরা। আমরা কেউ নতুন আসছি, কেউ পুরাতন, সবাই মিলেই কিন্তু আমরা এখানে সময় পার করছি আনন্দের সাথে। এখানে এই যে যেটা বলেছিলাম যে দেশীয় খাবার, একের পর এক খাবারের ব্যবস্থা করা হচ্ছে। এই যে মিক্সি মামা কিন্তু এখানে ইতিমধ্যে দেখেন মুড়ির যে এটা কি বলে, মুড়ি চাটনি বলে না?
মুড়ি দিয়ে এবং এই যে লেবু এবং পেঁয়াজ দিয়ে এটা মুড়ি চাটনি করা হচ্ছে। আপনারা দেখেন, খুবই সুন্দর খাবার, এটা খুবই ভালো লাগছে। এটা যে একের পর এক যে খাবারটা আসলে তুলে দেওয়া হচ্ছে, যারা এখানে এসেছেন, অংশগ্রহণ করেছেন তাদের আমন্ত্রণে, এটা নিঃসন্দেহে অনেক ভালো লাগে। তো দর্শক শ্রোতা, আজকে আমার অনেক ভালো লাগছে যে এখানে দেখে যে আমাদের মাঝে যে এত আন্তরিকতা, আমরা যে একটা পরিবারে অংশগ্রহণ করেছি, এটা কিন্তু আমাদের নিঃসন্দেহে ভালো লাগার মতো। আর এই খাবারগুলো কিন্তু আমরা দেশীয় খুবই পছন্দের খাবার, আমরা শখ করে এই খাবারগুলো খাই। আর সরিষার তেল দেখেন, একদম খাঁটি সরিষার তেল, এটা কিন্তু এদেশেই বোধহয় তৈরি হয় কিনা বাংলাদেশ থেকে আসে জানি না, কোন দেশ থেকে আসে এটা। এটা কোন দেশের মামা? বাংলাদেশি রাঁধুনি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে এই তেলটা কিন্তু আসে, রাঁধুনি বাংলাদেশি তেল। এটাও কিন্তু আমরা পাচ্ছি। এই যে এই চানাচুর বা মুড়ি যেগুলো, সেগুলো সম্ভবত বাংলাদেশ থেকে আমদানি করা হয়। তো এই ভিডিওতে দেখে আপনারা বুঝছেন যে বাংলাদেশি অনেক কিছু কিন্তু এই দেশে রপ্তানি আমদানি চলছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে ইতিমধ্যে যে মুড়ির চাটনি করা হচ্ছে, সেটা আমরা আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি। তো মুড়ি কণ্ঠ হচ্ছে না, ঘন্ট, আচ্ছা, মুড়ি ঘন্ট। যাই হোক, মুড়ি ঘন্ট হচ্ছে, সেটা আমরা আপনাদেরকে তুলে দিচ্ছি। মুড়ি ঘন্ট। আচ্ছা, আচ্ছা। আর যাই হোক, এক এক দেশে এক একটা, হয়তো সিলেটে বলা হয় এটা মুড়ি মাখানো বা মুড়ির চাটনিও বলে অনেকে। হ্যাঁ, সরিষার তেল দিয়ে এটা খুবই স্বাদের হয়। আর এই স্বাদ থেকে কিন্তু আমরা আজকে দূরে নেই। আমরা আজকে দেখছি মিক্সি মামার সহযোগিতায় কিন্তু এটা কিন্তু আমরা পাচ্ছি। এখানে এসেছি যারা নতুন পুরাতন, আর সবাই কিন্তু আমরা এটা গ্রহণ করতে পারছি ইনশাআল্লাহ। আমার প্রবাসে থাকা ভাই বোনেরা যারা আছেন তারাও দেখবেন, আনন্দিত হবেন। যারা দেশে আছেন তারাও দেখতে পারবেন যে আমরা আসলে এখানে অনেক আনন্দের সাথে আছি। তা আজকে আমি একটু মামার কাছ থেকে জানি, মামা, এই যে আজকে যে আসছেন, এটা কি মানে সংগঠন আছে কিনা?
এটা হলো মুসলিম সার্কেল অফ কানাডার টরন্টো চ্যাপ্টারের আয়োজনে আজকের এই নতুনদের জন্য বারবিকিউ।
টরন্টো চ্যাপ্টারের আয়োজনে?
জি, যারা নতুন যারা আসছে তাদের জন্য আমরা মুসলিম সার্কেল অফ কানাডার টরন্টো চ্যাপ্টারে ওরা আয়োজন করছে নতুনদের জন্য এটা।
আচ্ছা, নিউ কামার যারা নতুন আছেন তাদেরকে মানে স্বাগত জানাচ্ছেন, রাইট। তাদের নিয়ে একটা ট্যুর আপনারা করেছেন।
রাইট, এটা বারবিকিউ পার্টি বলে এটাকে।
তাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি।
আনন্দ দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি।
মামা, এভাবে কি আরো আছে চিন্তা ভাবনা, আরো তো নতুন আছে?
ইনশাআল্লাহ, জি, জি, সামনে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আসতেছে ইনশাআল্লাহ।
আরো আসতেছে।
আসবে ইনশাআল্লাহ, জি।
এটা আপনারা ওই যে নতুন যারা আসছে তাদেরকে আপনারা কিভাবে দাওয়াতটা পৌঁছে দেন?
আমরা বিভিন্ন বাসায় বাসায় যাই, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন ভাইদের মাধ্যমে দাওয়াতগুলো দিয়ে থাকি যে আজকে আসেন ভাই, আমরা এখানে একত্রিত হব, আমরা নামাজ পড়বো একসাথে। এই দাওয়াতি কাজই আমরা করি।
মানে চেষ্টা করেন সবার কাছে যাতে এই খবরটা পৌঁছায়।
রাইট, জি।
পৌঁছায়। এক্স্যাক্টলি। এ থেকে কি তৃপ্তি পাচ্ছেন?
আপনারা এই যে সময় দিয়ে?
তৃপ্তি, আমাদের ভাইরা যারা আসছেন দেশ থেকে অনেক কষ্ট করে, তাদের সাথে একটু সহযোগিতা করা, এদের সাথে একটু আমাদের মনের সাথে মন মিলানো, আত্মার সাথে আত্মা মিলানো, তাদেরকে একটু কি করা, আপলিফট করা, যাতে মন ভেঙে না যায়। এইটা আমাদের সাথে থাকা, একসাথে থাকা, নামাজ পড়া একসাথে, এই কাজই আমাদের।
ধন্যবাদ মামা।
জাজাকাল্লাহ।
এই যে আমি যেটা শুনলাম আমার কাছ থেকে, যিনি আজকে এখানকার এত সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং ওনার সাথে আরও সহযোগিতা রয়েছেন আরও এখানকার স্থানীয় অনেক ভাইয়েরা এবং বাংলাদেশ থেকে যারা নতুন আছেন তাদেরকে আনন্দিত করার জন্য, তাদের সাথে পরিচিত হওয়ার জন্য এই আয়োজনটি অবশ্যই এটা নিঃসন্দেহে সম্মানই করবে এবং সেটা প্রশংসার দাবি রাখেন। কারণ বাংলাদেশ থেকে যারা আছেন তাদেরকে এত সাদরে তারা গ্রহণ করে এখানে আমন্ত্রণ জানিয়ে খাবারের সুব্যবস্থা করেছেন তাদের পক্ষ থেকে, এবং যারা নতুন আসছেন তাদেরকে যে এত সুন্দর সাদরে গ্রহণ করছেন, নতুনরাও কিন্তু এখানে আনন্দিত। এবং যারা নতুন আসছেন হঠাৎ করে প্রবাসে গিয়ে থাকা বা থাকার জন্য এই ব্যবস্থা নিচ্ছেন, ব্যবস্থা করছেন, এটা কিন্তু এই যে অনুষ্ঠানটা সেটা কিন্তু তাদেরকে অনেকটা সহযোগিতা করবে। তাদের দুঃখ সুখ বা কোনো সমস্যা হলে কিন্তু তারা একে অন্যের সাথে শেয়ার করার সুযোগ পাবে। কারণ এখানে থাকতে হলে এখানে আসার পরে অনেক ব্যবস্থার প্রয়োজন রয়েছে। সেই ব্যবস্থার জন্য কিন্তু এখানে অনেকের সাথে পরিচিত হলে অনেক জানাশোনা মানুষও পাওয়া যাবে। এখান থেকে কিন্তু অনেক উপকৃত হবেন বাংলাদেশ থেকে যারা নতুন আসছেন তারা, আমার বিশ্বাস। তাই আপনারা অবশ্যই দোয়া করবেন যারা এই আয়োজন করেছেন তাদের জন্য, তারা যেন আরো ব্যাপক আকারে আগামীতে আরো করতে পারেন, আমরা সেই প্রত্যাশা রাখছি। আজকে আমরা যে লাইভটি আপনাদের কাছে উপস্থাপন করছি সেটি একটি পার্ক থেকে আপনাদেরকে দিচ্ছি। নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে, এটা আমি বিশ্বাস করি। এই পার্ক যদি আমি দেখাতে চাই, বিশাল একটি পার্ক, অনেক বড়, অনেক জায়গা জুড়ে কিন্তু আসলে এর একটি অংশ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ছোট্ট অংশে এখানে দাঁড়িয়ে যতটুকু ক্যামেরায় ধরা যাচ্ছে ততটুকু, কিন্তু বিশাল এই জায়গা জুড়ে এই পার্কটি রয়েছে। আমরা পুরোটা দেখাতে পারবো না, কিন্তু এখান থেকে আপনারা দেখছেন যে বিভিন্ন group tour, grouping হয়ে গ্রুপ নিয়ে আসছেন এবং তারা সময় পার করছেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। কথা হবে, দেখা হবে। আপনারা যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজকের যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দেখে আমারও জিহ্বায় পানি আসছে, আপনাদেরও জিহ্বায় পানি আসবে। একদম খাঁটি সরিষার তেল দিয়ে মুড়ির চাটনি করা হচ্ছে। আপনারা দেখছেন, এটা খুবই ভালো লাগার মতো। এবং এখানে বিভিন্ন খাবারের এই যে কাপগুলো আছে, এই কাপগুলো দিয়ে সবার হাতে হাতে তুলে দেওয়া হবে। এখানে স্বেচ্ছায় অনেকেই সহযোগিতা করছেন এই কাজে বা এগুলো পৌঁছে দিতে মানুষের কাছে। আমরা দেখছি এখানে বিয়ানীবাজার থেকে আসা আমার মামুন ভাই কিন্তু এখানে আছেন এবং মিক্সি ভাই তো আছেন, আরও অনেকেই আছেন। আপনারা অনেকের নাম আমরা জানছি না, এখানে এসে অনেকের সাথে পরিচিত হচ্ছে। এবং যেটা ইসলামিক সেন্টার ড্যানফোর্থের সম্মানিত, হ্যাঁ, এই যে তৈরি হয়ে গেছে। এবং এই যে কে করছেন? নুরুজ্জামান ভাই। নুরুজ্জামান ভাই তো এখানে মানে খুবই, হ্যাঁ,
হাতও চলে, পাও একসঙ্গে চলে।
মানে সব একসাথে চলে।
সব্যসাচী উনি।
না, ওটা বোঝা যাচ্ছে, মানে দেখে বোঝা যায় যে 2 মিনিটের মধ্যে কিন্তু এটা করে ফেলেছেন। হ্যাঁ, এখন কিন্তু এই মামুন ভাই, মামুন ভাই, 1 মিনিট, 1 মিনিট, শেষ হলে। হ্যাঁ। ও, 1 মিনিট শেষ হলে। যাই হোক, আমি দেখি, নুরুজ্জামান ভাই, একটা দেন তো আমার কাছে, আমার কাছে একটা দেন। এই যে দেখেন, চামচটা দেন। আমি কিন্তু এখানে আসার পরে এটাই আমার ম্যাক্সিমামের কারণে কিন্তু এটা খেতে পারলাম, তারা আয়োজন করার কারণে। এটা কিন্তু আমরা বাংলাদেশে খাই অনেক স্বাদ করে। এই মুহূর্তে ভালো লাগছে, আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং এই খাবারটা গ্রহণ করবেন। আমরা সরাসরি আজকের লাইভটি দিচ্ছি যে আমরা একটি পরিবার হয়ে এখানে এসেছি, বাংলাদেশে যারা আছি তথা সিলেট তথা বাংলাদেশের প্রত্যেক জেলা থেকে, অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সাথে থাকুন। এই যে সবাই আসবেন এখান থেকে খাবার নেওয়ার জন্য, আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দরভাবে খাবারটা গ্রহণ করছেন। এটা কিন্তু পেট ভরা খাবার না, কিন্তু স্বাদের খাবার, শখের খাবার। এই খাবারটা কিন্তু পেট ভরা খাবার না, এটা শখের খাবার, স্বাদের খাবার, এটা আমরা সবাই জানি। দেখছেন, সবার হাতে হাতে তুলে দেওয়া হচ্ছে, খুবই সুন্দর চমৎকারভাবে, চমৎকারভাবে পরিবেশন করা হচ্ছে, শুধু খাবার আর খাবার। এই যে আরও আসছেন, এই যে দেখেন পুরো একটা টিম আবার আসছেন, অনেক জন আসছেন, এভাবে কিন্তু আসতে থাকবেন। অনেকের দাওয়াত রয়েছে, প্রায় 250 মানুষের দাওয়াত রয়েছে আজকে। Thank you. 250 মানুষের খাবারের আয়োজন করা হয়েছে, সবাই কিন্তু এখানে আসবেন। আমরা সেটা আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি। ভাই, ওদিকে দাও। হ্যালো। ইয়া আল্লাহ, মিলাদ ভাই রে, কিতা খবর? কুনতা কও বা? ধরো, মিলাদ ভাই। ধরো, কুনতা কও, খানি দিলাম না তোমারে, আমি খানি দিলাম নি তোমারে। কত কষ্ট করে খানি মিলাইছি।
ও, আপনি ইনো কিলা আইলা?
আমি তো আপনি কিলা আইছেন?
ধন্যবাদ আপনারে। জি, আমিও তো আমন্ত্রণ পাইছি ভাই, এনতে করছেন, ওই হিসাবে আইছি আমার ছেলেরে লইয়া। আমার ও আর এক ভাই, চাচার ঘরর ভাই, ও নু।
ও ছেলে নি?
জি, জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিতা অবস্থা?
কিলা লাগে আজকের এই পরিবেশটা?
খুব ভালা লাগে আসলে, খুব এনজয় করলাম।
খুব এনজয় করা নি? এর আগে আইছইন নি পার্কো?
আজকে ফার্স্ট আইছি।
ফার্স্ট আইছইন নি? আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালা লাগে।
ওকে, ভালা লাগে, আপনিও আমরার লগে থাকউক্কা।
Thank you মিলাদ ভাই।
খাউক্কা মুড়ি।
আর যাই হোক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের সকলের সহযোগিতা, আমরা সবাই মিলে এনজয় করছি এবং দেশীয় পছন্দের খাবারগুলো, পেট ভরা খাবার না, শখ করে যে খাবারগুলো আমরা খাই, সেগুলো আমরা গ্রহণ করছি। অবশ্যই ভালো লাগার মতন।